ভাবুন তো, আপনার পুরনো সেলফি হঠাৎ নাচতে শুরু করল বা দেয়ালে ঝোলানো ছবির ভেতর সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে। কি অবাক হচ্ছেন? আজব লাগছে? না, সবই এখন সম্ভব। ভিডিও এডিটিংয়ের মাথা ব্যথা বাদ দিয়ে শুধু একটা ছবি দিয়েই বানিয়ে ফেলতে পারবেন দারুণ মুভিং ভিডিও। সম্প্রতি ইউটিউব শর্টস এনেছে নতুন এআই টুল ইমেজ টু ভিডিও। ফোনের গ্যালারি থেকে ছবি বাছলেই এটি সেকেন্ডের মধ্যেই বানিয়ে ফেলবে ছয় সেকেন্ডের ভিডিও। থাকবে হালকা জুম, মুভমেন্ট, ব্যাকগ্রাউন্ড বদল, সব মিলিয়ে ছবি হয়ে উঠবে সিনেম্যাটিক। ধরুন, ট্রাফিক সিগন্যালের ছবিটা হঠাৎ এমনভাবে নড়ছে যে পাশের মানুষটা নাচছে, কিংবা আপনার আঁকা সাদামাটা ডুডল হয়ে যাচ্ছে একদম আর্ট গ্যালারির মাস্টারপিস। শুধু ছবি নয়, একটা সাধারণ সেলফি থেকেও মিলবে একেবারে অদ্ভুত আর মজার দৃশ্য, যেমন আপনি পানিতে ভাসছেন, পাহাড়ে হাঁটছেন বা বন্ধুর সঙ্গে খাচ্ছেন বার্গার। আরও মজা বাড়াতে আছে নতুন এআই এফেক্টস, যা পাবেন ইউটিউব শর্টস ক্যামেরার এফেক্ট এআই মেনুতে। বর্তমানে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে ফিচারটি চালু হলেও শিগগিরই আসছে আরও দেশে। এর পাশাপাশি ইউটিউব চালু করেছে এআই প্লেগ্রাউন্ড, যেখানে থাকছে প্রম্পট, উদাহরণ ও ক্রিয়েটিভ টুলস। আর বছরের শেষে যুক্ত হবে তাদের পরবর্তী প্রজন্মের ভিডিও মডেল ভিও থ্রি, যা সরাসরি অডিও সহ ভিডিও বানিয়ে দেবে। তাহলে ছবি তুলে রেখে লাভ কি? এখনই রেডি হন। আপনার গ্যালারির একঘেয়ে ছবিগুলোকে ইউটিউব শর্টসে দিয়ে বানিয়ে ফেলুন ভাইরাল ভিডিও, কারণ এই খেলাটা মিস করলে আপনার ছবিগুলোও কষ্ট পাবে। বুঝতে পেরেছেন? এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।